হাসনাত আবদুল্লাহ আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিত পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, গোলাম মর্তুজা। অর্থাৎ সাংবাদিক গোলাম মর্তুজা ঠিক এই কথাটাই বলে বলছেন গতকাল একটি টকশোতে, সেই কথাটাই আজকে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন। অর্থাৎ আপনি যদি যুদ্ধে পরাজিত হন তাহলে আপনি মারা যাবেন, আর যদি আপনি জিতেন তাহলে পরাজিত শক্তি যাদের আছে তাদেরকে আপনি ধ্বংস করে দিবেন। এটাই হলো গোলাম মর্তুজার, আমাদের দেশের বর্তমান প্রথিতযশা সাংবাদিক গোলাম মর্তুজার স্ট্যাটাস বা গোলাম মর্তুজার কথা। এখন যে কথাটি হাসনাত আবদুল্লাহ এই তার স্ট্যাটাসে তুলে ধরেছেন। এখন এখন এই যে একটা গণ অভ্যুত্থান হয়েছে বা একটা অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের ইতিহাস আমাদের আজকের এই বাংলাদেশের আজকের নতুন নয়। অভ্যুত্থান হয়েছে উনসত্তর সালে, একাত্তরের যুদ্ধ হয়েছে, বিজয় হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। অভ্যুত্থান হয়েছে নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে, অভ্যুত্থান হয়েছে পঁচানব্বই সালে, নির্বাচন ছিয়ানব্বই সালে যখন বিএনপি তার এককভাবে একটি নির্বাচন করে অল্প কিছুদিন সরকারে ছিল, সেই সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে দুই হাজার ছয় সালে। অর্থাৎ আমাদেরকে আন্দোলন এবং অভ্যুত্থান এটা নতুন কিছু নয়, এটা এটা আমাদেরকে সেই আমাদের জন্ম বা জন্ম থেকেই, বাংলাদেশের জন্ম থেকেই কিংবা তারও আগে থেকে চলে আসছে। অর্থাৎ আন্দোলন সংগ্রামের আরেকটি নামই বাংলাদেশ। এটা আন্দোলন হবে, সংগ্রাম হবে এবং হয়ে আসছে, সামনেও হবে, এটাই একটি নিয়ম। এখন এই যে গোলাম মর্তুজা যে কথাটা বলেছেন, আমরা সবাই জানি যে গোলাম মর্তুজা একজন সাংবাদিক, বা আমরা যারা এলিট ফোর্স বলা যায়, যারা এই সুশীল সমাজ আছে, এই সুশীল সমাজকে বলা হয় এলিট ফোর্স। এই সুশীল সমাজ হলো সবসময় সরকারের উপর প্রভাব বিস্তার করেন এবং সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরেন। এটা একটা নর্মাল একটা বিষয় এবং সমস্ত দেশে, পৃথিবীর সমস্ত দেশেই এরকম এলিট ফোর্স ফোর্স থাকে। এলিট ফোর্স হচ্ছে তারাই যারা সরকারের বিরোধী দলের পাশাপাশি একটি সুশীল সমাজ থাকে, যে সুশীল সমাজ সমাজের বা সরকারের বিভিন্ন বিষয় নিয়ে ভালো কাজ করলে তার প্রশংসা করেন, খারাপ কাজের সমালোচনা করেন এবং সরকারকে নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই এলিট ফোর্স। এখন এই এলিট ফোর্সেরই একটা অংশ আমরা সাংবাদিকতার বা সাংবাদিকে যারা আছে এদেরকে বলতে পারি, বা সুশীল সমাজে যারা আমরা চিনে থাকি বিভিন্ন বিষয় নিয়ে যারা সমাজে কাজ করেন তারাই এলিট ফোর্স। অর্থাৎ এলিট ফোর্স একটা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। এই গুরুত্বপূর্ণ অংশের মধ্যে দিয়ে যদি আমরা ধরে নিই, এই এলিট ফোর্সেরই একজন সদস্য আমরা ধরে নিতে পারি গোলাম মোর্তজা। তিনি একজন প্রথিতযশা সাংবাদিক। তিনি আওয়ামী সরকারের আমলে নিয়মিত টকশো করছেন, কথা বলছেন, তিনি এখনো বলছেন। কিন্তু এই ইনার মুখ দিয়ে যদি কথা কথা বের হয়, কথা হয় যে এখন যারা এই গণ অভ্যুত্থানে যারা পরাজিত হয়েছেন তাদেরকে আপনি ধ্বংস করে দিবেন, এটা যদি একজন এরকম একজন মানুষের মুখ থেকে আসে তাহলে আমাদেরকে নতুন করে ভাবতে হবে আসলে আমরা কি সেই এলিট ফোর্স বা সেই সুশীল সমাজ বা আমাদের আদৌ সুশীল সমাজ আছে কিনা, সুশীল সমাজের অন্তরালে তাদেরকে তাদের ভিতরে অন্য কিছু আছে কিনা, এটা ভাবার সময় এসেছে। এখন কথা হচ্ছে কি, এই যে যে বিষয়টা নিয়ে এই ইনি কথা বলছেন যে সেই ধানমন্ডি বত্রিশ, যার ইতিহাস ও ঐতিহ্যের কথা আমরা জানি, এই ধানমন্ডি বত্রিশ তৈরি বিল্ড আপ হয়েছে, এই বিল্ডিংটা তৈরি হয়েছে সেই পাকিস্তান আমলে। অর্থাৎ এই পাকিস্তান আমলে যে বিল্ডিংটা তৈরি হয়েছে এটা নিচেই সবাই খুঁজছে যে এটা নিচেই নাকি আছে আয়নাঘর। এখন সেই আয়নাঘর খুঁজছে। সো আপনারা দেখছেন যে একটা ফালতু একটা বিষয় নিয়ে এত আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সূতিকাগার এই বত্রিশ ভেঙে তার ভিতর আয়নাঘর আছে কিনা এটা খুঁজছে। অর্থাৎ আমাদের মেন্টালিটি কোথায় চলে গেছে। যেই যেই জায়গা থেকে স্বাধীনতার ঘোষণা আসছে, যে বিল্ডিংয়ের স্বাধীনতার ঘোষণা আসছে, যেখানে স্বাধীনতার যে মহানায়ক, আমাদের যে মহানায়ক সেই বঙ্গবন্ধু যেখানে যে বাড়িতে থাকতেন, যে বাড়িতে তিনি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন কিছু দুষ্কৃতকারীর হাতে, সেই বিল্ডিংটাকে আমাদের ইতিহাস আর ঐতিহ্যের এই বিল্ডিংটাই এই আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এই বিল্ডিংটাকে সরকারি সরকারের হাতে হস্তান্তর করেছেন। সেই বিল্ডিংটাই ভেঙে আজকে চুরমার করে দিয়েছে। অ্যাকচুয়ালি এরা বিল্ডিং ভাঙে নাই, এরা ভেঙেছে স্বাধীনতার যে পতিত স্বাধীনতার যে পতিত শক্তি ছিল, তারা আজ ক্ষমতায় এসে, তারা আজকে ক্ষমতা দখল করে, তারা আজকে জঙ্গিবাদের এই জঙ্গিবাদের সারা দেশের জঙ্গিবাদ ছড়িয়ে দিয়ে তারা এই যে এই সারা দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। এই সব জঙ্গিবাদেরই একটা অংশ হলো এই গোলাম মর্তুজা। অর্থাৎ এই জঙ্গিবাদকে, এই জঙ্গিবাদ বা জঙ্গিবাদকেই আজকে আমাদের দেশের স্বাধীন সার্বভৌম দেশে এখন পরাধীনতার গ্লানির দিকে আমরা চলে যাচ্ছি, এই জঙ্গিবাদের হাতে আমাদের দেশ চলে যাচ্ছে। এখন আমাদের মুক্তি পেতে হলে, আমাদেরকে আবার স্বাধীন দেশের সার্বভৌম দেশে ফিরে আসতে হলে এই জঙ্গিবাদকেই আমাদেরকে মোকাবেলা করতে হবে, আরেকবার আমার দেশকে স্বাধীন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় নিয়ে আমরা অন্য এক সময় আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।